আবারও প্রধানমন্ত্রী হয়েই বাংলাদেশে আসছেন শেখ হাসিনা।
তবে কি দেশে ফিরছেন শেখ হাসিনা? দেশে ফিরে বিচারের মুখোমুখি হতে প্রস্তুত শেখ হাসিনা। বার্তা সংস্থা রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে এমন আভাস দিয়েছেন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল বলেছে, এক মাসের মধ্যে আমার মা বাংলাদেশে আপনাদের মাঝে ফিরে আসবে।
একটা নির্দেশ দিবেন আপনারা, এই সমস্ত যারা রাজাকাররা ছিল এবং তাদের বংশধররা ছিল, ঐক্যবদ্ধ হয়ে এখান থেকে তাদেরকে খেদায় দেওয়া।
সম্মানিত দর্শক, এবার কঠিনভাবে ফেঁসে গিয়েছেন Dr Mohammad Yunus. কেননা 7 দিনের ভিতরে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে আসছেন এবং বর্তমানে AwamiLeague এর হাল ধরছেন শেখ তন্ময়। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখলেই অবাক হয়ে যাবেন কিভাবে বাংলাদেশে আসছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং AwamiLeague এর পক্ষ থেকে শেখ তন্ময় AwamiLeague এ যেভাবে নেতৃত্ব দিচ্ছেন, সেই নেতৃত্বে কিন্তু আগামী নির্বাচনে অংশগ্রহণ করবেন AwamiLeague. দর্শক, চলুন এই ভিডিওতে আমরা বিস্তারিত আপডেট দেখে আসি। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আবারও প্রধানমন্ত্রী হয়েই বাংলাদেশে আসছেন শেখ হাসিনা।
তবে কি দেশে ফিরছেন শেখ হাসিনা? দেশে ফিরে বিচারের মুখোমুখি হতে প্রস্তুত শেখ হাসিনা। বার্তা সংস্থা রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে এমন আভাস দিয়েছেন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল বলেছে, এক মাসের মধ্যে আমার মা বাংলাদেশে আপনাদের মাঝে ফিরে আসবে।
একটা নির্দেশ দিবেন আপনারা, এই সমস্ত যারা রাজাকাররা ছিল এবং তাদের বংশধররা ছিল, ঐক্যবদ্ধ হয়ে এখান থেকে তাদেরকে খেদায় দেওয়া হবে।
রাজনীতিতে নতুন উত্তেজনা, দেশে ফেরার ঘোষণা দিলেন শেখ হাসিনা। আগামী এক সপ্তাহের মধ্যে দেশে ফিরছেন তিনি।
সেই অবস্থায় দেশে ফেরা, হ্যাঁ এটা ঠিক, যেটা অনেক সাহসের ব্যাপার, কারণ আমাকে অনেকেই বলছেন যে গেলে এয়ারপোর্টে গুলি করে মারবে। যখন সবই হারালে জীবনটা যদি যায় চলে যাবে, কিন্তু সেজন্য মৃত্যু ভয়ে বসে থাকা তো যায় না, আর মরার আগে মরতে আমি রাজি না।
এমন পরিস্থিতিতে কে ধরবেন AwamiLeague এর হাল? আর এই প্রশ্নতে উঠে এসেছে শেখ তন্ময়ের নাম। তবে কি AwamiLeague এর হাল ধরবেন তিনি? সম্প্রতি শেখ তন্ময়কে গ্রেপ্তার করতে ব্যর্থ ইউনূস প্রশাসন। তার বিরুদ্ধে কোনো মিথ্যা মামলা দায়ের করা হয়নি। এদিকে বিচারের মুখোমুখি হতে চলেছেন শেখ হাসিনা, যার প্রেক্ষিতে AwamiLeague এর হয়ে রাজপথ দখল করার ঘোষণা দিয়েছেন শেখ তন্ময়।
জননেত্রী শেখ হাসিনার পক্ষে রাজপথে যদি নামতে হয় আমরা নামবো এবং আমরা নিরপেক্ষ নয়, আমরা শেখ হাসিনার কর্মী। আবারও যদি রাস্তায় নেমে।